২৮ জুলাই গাজায় ইসরায়েল এবং বিভিন্ন মানবিক সংস্থা মিলিতভাবে সীমিত পরিমাণ খাদ্য সরবরাহ করেছে। যদিও এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, তবুও প্রশ্ন রয়ে গেছে, এই সহায়তা কি আদৌ ফিলিস্তিনের পুরো জনগণের খাদ্য চাহিদা পূরণে যথেষ্ট?
People fought over it. We'd rather die of hunger with dignity than die in humiliation and filth.
Israeli সামরিক অনুমোদন সাপেক্ষে একদিনে প্রায় ২০টি ট্রাকে খাদ্যদ্রব্য প্রবেশ করায়, যার মধ্যে ছিল চাল, তেল, শুকনো খাবার এবং শিশুদের জন্য ফর্মুলা মিল্ক। কিন্তু জাতিসংঘ বলছে, গাজায় প্রতিদিন কমপক্ষে ৫০০ ট্রাক খাদ্য ও ত্রাণ দরকার বর্তমান চাহিদা অনুযায়ী। গাজার স্বাস্থ্য ও খাদ্য নিরাপত্তা দপ্তরের তথ্য মতে ৮০% মানুষ এখনও নিয়মিত খাদ্য পাচ্ছে না। প্রতি তিনটি শিশুর মধ্যে দুজন অপুষ্টিতে ভুগছে। কিছু এলাকায় পানি ও দুধের অভাবে শিশু মৃত্যুও ঘটেছে।
I didn't get anything. I was crushed in the crowd.
Israel ও মিশরের সীমান্ত প্রায় সবসময় বন্ধ বা সীমিত, যা খাদ্য সরবরাহে বড় বাধা।
It's not enough. We are eight people in the family and this isn't enough.
Gaza উপত্যকার বেশিরভাগ কৃষিজমি, বাজার এবং সংরক্ষণাগার ধ্বংস হয়ে গেছে।
We are dying just to get food for our children.
ফ্রিজ ও রান্নার জ্বালানি না থাকায় বহু পরিবার খাবার সংরক্ষণই করতে পারছে না।
My wife is a martyr, my sister too, and many others.
মানবিক সাহায্য সংস্থাগুলো বলছে, ২০ ট্রাক বা অল্প কিছু খাদ্য কখনোই সংকটের সঠিক সমাধান নয়। তারা সতর্ক করে দিয়েছে, যদি অবরোধ তুলে না নেওয়া হয় এবং প্রতিদিন পর্যাপ্ত খাদ্য প্রবেশ না করে, তাহলেই মানবিক বিপর্যয় আরও গভীর হবে।
I'm against this method of airdrop distribution.
পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
২৮ জুলাই গাজায় যে খাদ্য সরবরাহ করা হয় তা মূলত লোক দেখানোর জন্য। যেখানে গাজার ন্যূনতম খাদ্য চাহিদা মেটাতে সর্বনিম্ন ৫০০টি ট্রাকের প্রয়োজন, সেখানে মাত্র ২০টি ট্রাক দিয়ে খাবার সরবরাহ করা হয়। এই অল্প সংখ্যক খাদ্য দিয়ে কখনোই এই সংকট সমাধান করা সম্ভব নয়, বরং এই সংকট সমাধানের জন্য প্রয়োজন স্থায়ী যুদ্ধবিরতি এবং রাষ্ট্র গঠন।